শ্রদ্ধা করতে আমি তোমাকে ভুলে গেছি সর্দার। তোমার ভালোবাসাকে শ্রদ্ধা করতে আমি পারিনি, তাই তো আমার প্রেমের নৌকায় ভালোবাসার মাঝে ডাঙায় অপেক্ষা করছি। তাই তো আমার জীবন ঘাটে নৌকা ঘেরাতে কাকে আমি ভাববো? তুমি বলে দাও সর্দার, তুমি বলে দাও, বলে দাও। সব লাল পাথরে তো চুনি হতে পারে না, সব প্রেম মিলনে মালা পেতে পারে না। পাশাপাশি দুটি ফুল ফুটেছে বাগিচায়, একজন ঠাঁই পায় দেবতার দুটি পায়। সব লাল পাথরে তো চুনি হতে পারে না, সব প্রেম মিলনে মালা পেতে পারে না। পাশাপাশি দুটি ফুল ফুটেছে বাগিচায়, একজন ঠাঁই পায় দেবতার দুটি পা। কেউ বা হাসে সারাটি জীবন অশ্রু ঝরায়, কারো বা দুনয়ন। কেউ বা হাসে সারাটি জীবন অশ্রু ঝরায়, কারো বা দুনয়ন। সুখী তো সকলে হতে চায় দুনিয়া, কেউ সুখী হয় কেউ দুঃখী শুধু রয়ে যায়। সব লাল পাথরে তো চুনি হতে পারে না, সব প্রেম মিলনে মালা পেতে পারে না।
আপনি কার কথা ভাবছেন বৌদিমণি? সায়ন দাদাবাবু আজই সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবে, মিছে মিছে কেঁদে মন খারাপ করতে নেই।
না না, আমি কাঁদিনি, আমি কাঁদতে আমি ভুলে গেছি বড়দা। কেঁদেছিলাম সেদিন, যেদিন জোর করে সবাই আমাকে বিয়ের পিঁড়িতে বসিয়েছিল, আমাকে সাত পাকে বেঁধে রেখেছিল, আমার এই নারী জীবন মনটাকে একটা নির্মম পাথরে তৈরি করেছিল।
আমি জানি বৌদিমণি, ওই ছোট দাদা বউ যত নষ্টের কারণ। কর্তা বাবু বাড়িতে নেই জেনে আপনাকে হাট থেকে জোর করে তুলে নিয়ে এসে ওই শাওন দাদা বাবুর সাথে বিয়ে দিয়ে দিয়েছে, যাতে করে সে আর কোনোদিনও সুস্থ হয়ে উঠতে না পারে।
বরাদ্দা, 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 বলছি কি আমার একটা কাজ করবে?
ছি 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 ছি, এমন করে বলছেন কেন বৌদিমণি?
বরাদ্দা,
আপনি বললে আমি হাজারটা কাজ করে দিতে পারি। বলুন বলুন আমাকে কি করতে হবে?
আমাকে বাজার থেকে একটু বিষ এনে দেবে? বিষ? কারণ এই মিথ্যা সম্পর্ক নিয়ে এইভাবে বেঁচে থাকার চেয়ে আমার মরাই ভালো। বরাদ্দা, মরাই ভালো।
সম্পর্কের বাঁধন বাড়ির দরজায় খিল দেওয়ার মতো গো মেম সাহেব, খোলে আর পরে। পুকুর ঘাটে জল ছিটার মতো সব কথা ভুলে যেতে হয়। কিন্তু আমি কেন আমার জুহির কথা ভুলে থাকতে পারছি না? জুহিটা আমার কেত ভালো ছিল, দিন রাত গাইতে গাইতে সব সময় আমাকে ভিড় করে থাকতো। আর জুহিটা লাই তো আমার ভাঙা ঘরে চাঁদের আলোটুকু লাই। এ কি জুহির গন্ধ এখানে আইলি বাইলি বাতাস হয়ে বয়ে আসছে, ফাটা আমের পাড়া গন্ধলি জুহিটা আমার এখানে পড়ে লাই তো।
না না, আমি কারো জুই নই, আমি পার্বতী।
জুহি,
যে পাড়ার গায়ের মেয়ে পার্বতী। সবে মাত্র বিয়ে হয়েছে, হলুদ তেলের গন্ধ এখন আমার গা থেকে যায়নি, তাই আমাকে থেকে অনেকের অনেক কথা মনে পড়ে যায়।
তুমি যাকে খুঁজছো সে তো আর এই বৌদিমণি নয়, ইনি হলেন কিরণ বাড়ির বড় বউ আর শ্যাম দাদাবাবুর স্ত্রী। শুধু শুধু তুমি লজ্জা বাড়িও না তো, যাও যাও তুমি এখান থেকে যাও।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। আরে আমি যাকে খুঁজছি সে তো আমার মনের গোপন ডেরায় লুকাচুরি খেলছে, সেইখানে আসতে যাবে কেন? তবু তো শালা আমি জঙ্গলি মানুষ আছি, ওই গাছের সঙ্গে কথা বললে সব কথাটা সত্যিটা পাওয়া যায়, কিন্তু শালা এই মানুষের সঙ্গে কথা বললে সব সত্যিটা হারিয়ে যায়। তাই মাঝে মাঝে আমার মনে হয় আমি যদি সত্যি সত্যি মানুষ হতাম তাহলে আমার জুহিটাকে এইভাবে হারিয়ে যেতে হতে লাই, আমি তাকে ঠিক খুঁজে পেতাম।
সর্দার, তোমার মধ্যে মানুষ ভালো আছে যেটা পাঁচজনের মধ্যে নেই। তাই তোমার মতো ভালো মানুষের কাছে আমি দাঁড়াবো কেমন করে সর্দার?
তুমি খুঁজে পাবে সর্দার, জুহিকে তুমি ঠিক খুঁজে পাবে।
পাবো জুহিটাকে, আমি খুঁজে পাবো।
কেন কেন পাবে না সর্দার?
না ফিরলে তুমি যে প্রাণ বাঁচাতে পারবে না। ওর প্রাণে যে তুমি আছো, তোমাকে যে ওকে পেতেই হবে।
হ্যাঁ, জুহিটার আমি খুঁজে পাবো। রোজ সাজে বনের মাঝে গাছের ডালে চাঁদ উঠত, তারা জুহিকে নিয়ে কত তারিফ করত, বাতাসে বাতাসে ফুলের গন্ধ বয়ে নিয়েছে, আমাদের দুজনকে এক করে দিত। আর তাই দেখে জুহিটা আমার পাশে ঘুমিয়ে পড়তো। আর জুহিটা নাই, চাঁদ নাই, তারা নাই, ঝুরা পাতার মতো মরা স্বপ্ন নিয়ে বেঁচে আছি।
তোমার কথাগুলো শুনে আমার খুব কষ্ট হচ্ছে সর্দার। তাই যাই ঠাকুরের কাছে গিয়ে মানত করে বলে আসি, আমার এই বৌদিমণির ভালোবাসায় কান্না মিশিয়ে দিল, এই সর্দারের ভালোবাসায় যেন কোনো কান্না মিশিয়ে দিও না ঠাকুর। ওকে তুমি ভালো রেখো, সুখে রেখো, শান্তিতে রাখো।
তুমি এখানে দাঁড়িয়ে কেন আছো সর্দার? আরে তুমি যাও, তোমার জুইকে খুঁজে নিয়ে এসো, সে যে তোমার জন্য অপেক্ষা করছে।
করুক, সূর্য না উঠলে ছায়ার কথা ভেবে আর কি হবে? ওর ভালোবাসাটা তো মেঘের সাথে লুকাচুরি খেলছে। আকাশের পুরী হয়ে কত রাজপুতের কথা ওর মনে আনা গোনা করছে, হাতি ঘোড়া হয়ে কত দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, আমার কথা ভুলে গেছে। তাই আজ থেকে আমি কারো কথা ভাববে লাই, কোন মানুষের কথাতে ছাড়া আমি আর বিশ্বাস করবে লাই।
সর্দার,
হ্যাঁ হ্যাঁ, আমি শুনলে মানুষ আছে, তবে বাবু গিলার চেয়ে চাঁদের পাড়া কোথার আমি মানে জানি, কোথার কোথা আমি হাড় আছি, মাংস আছি, রক্ত আছি। তাই এই মানুষগুলাকে দেখলে সালা আমার বাঘের মতো ঝাঁপিয়ে পড়তে ইচ্ছা করে, কিন্তু আমি সেটা পারি নাই।
সর্দার,
জুহিটারে দেখলে আমার ভীষণ কষ্ট হয়, এই বুকের ভিতরে মরা মানুষের স্টেশন হয়ে যায়, তখন ওর চাইতে আপন আর আমার কাছে কেউ থাকে নাই। তাই এবার থেকে সালা আমি জুহিকে খুঁজে পেতে সবার মনে খান কেটে কুমির ডেকে আনবো, পথে পথে ইলেকট্রিক খুঁটি পুঁতে বিজলি চালাবো, তবু তোকে আর আমি হারিয়ে যেতে দিবে লাই রে জুহি, কিছুতেই হারিয়ে যেতে দিবে লাই।
সর্দার।
নিশ্চিত মৃত্যুর কথা ভেবে প্রেম হারাচ্ছে না, ভালোবাসার স্থানুর মতো অচল হয়ে পড়েছে, ভালোবাসাকে খুঁজে পেতে চাইছে। আমি আমাকে খুঁজছি, আরো একজন আরো একজনকে খুঁজছে, তথাপি কেউ কাউকে খুঁজে পাচ্ছে না, সবাই হারিয়ে যাচ্ছে।
না না, আমি কাউকে হারাতে চাইনি, তবু তো আমি নারী। নারীর কাছে শাখা সিঁদুরের চেয়ে বড় আর কিছু নেই। সেই উপহার উপেক্ষা করে আমি আপনার কাছ থেকে আমি কেমন করে দূরে সরে থাকবো? আমি জানি না। আপনার এই ব্যথার কষ্টের ভাগ নিতে আমি চাই স্বামী, আমি চাই।
না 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 না, আমাকে তুমি স্পর্শ করো না। সম্পর্কের দোরগোড়ায় তুমি দাঁড়িয়ে থাকলেও আমাকে তুমি কোনোদিনই পাবে না।
স্বামী,
প্রেমহীন ভালোবাসা আছে আমার কাছে রুক্ষ মাটির মতো শুষ্ক। সেই শুষ্ক মাটিতে পা রেখে আমি কোনোদিন সবুজ হতে চাই না। তুমি চলে যাও, চলে যাও, তুমি চলে যাও আমার কাছ থেকে, চলে যাও।
আমার ভালোবাসা শুধু শুষ্ক হয়, আর শুষ্ক হয়ে বেঁচে থাকে একমাত্র আমার ভালোবাসা ফুলের শিশির হয়ে সবুজের কথা আজও মনে রেখেছি। আমি যদি ভালোবাসার এইটুকু জায়গা পাই, প্রেমের অঙ্কুর আমি পাবো কেমন করে?
আমাকে প্রশ্ন করো না, সে ছাড়া আমার কাছে আর কারো কোনো অস্তিত্ব নেই। তাই আগ্রার তাজমহলকে জিজ্ঞাসা করলে সে কি মমতাজ ছাড়া অন্য কারো কথা বলে দিতে পারবে? রামি ছাড়া চণ্ডীদাসের ঠিকানা কি কখনো খুঁজে পাওয়া যেত? লায়লা ছাড়া মজনুর প্রেম সে কি সফল হতে পেরেছে?
আমি জানি না, তবে এইটুকু জানি, আমিও শাহজাহানের কথা ভেবেছিলাম, শাহজাদি হয়ে আমি তার পাশে দাঁড়াতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু আমি পারিনি। না পারার ব্যাকুলতায় আজও আমাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে। ওই শাহজাহানের বন্দি দশা আমি দেখতে পারবো না বলেই তো সেদিন আমি ইচ্ছে করে আমি কলেজ থেকে হারিয়ে গিয়েছিলাম শাহরুখ, হারিয়ে গিয়েছিলাম।
কলেজ থেকে হারিয়ে গিয়েছিলেন মানে?
আমি জানতাম মেঘ বৃষ্টিকে যতই ভালোবাসুক না কেন, বর্ষা ছাড়া কোনো অস্তিত্ব থাকবে না। তাই আমি মেঘকে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু মেঘ তাতে রাজি ছিল না। সে শুধু বলতো তার কাছে হাতে না আসা পর্যন্ত আমি আমি বিয়ে করতে পারবো না চাকরি না আসা পর্যন্ত। তাই তো আমাদের ওই পাশের ঘরে ওই রায়চরণ কাকু কথা বলে না তার মেয়ে চৈতালির সাথে বিয়ে দিয়েছিল, কিন্তু
কিন্তু
বিয়েটা শুধু বিয়েই থেকে গেল, শুভদৃষ্টি আর হলো না। পরে জানতে পারলাম ওকে ঠকিয়েছে, ওর চাকরিটা পর্যন্ত হয়নি। তাই সে বারবার আমার কাছে ফিরে আসতে চেয়েছিল, কিন্তু আমি তাতে রাজি হইনি। আমি আরো পাঁচটা মেয়ের মতো আমি ভালোবাসা কেড়ে নিয়ে আমি নিজেকে সুখী করতে পারিনি। তাই তো আমি নিজে ইচ্ছে করে আমি কলেজ থেকে সেদিন হারিয়ে গেছিলাম, হারিয়ে গিয়েছিলাম।
বুঝেছি, তুমি তুমি মেঘনাদ বধ কাব্যের কথা বলে আমার হৃদয়কে স্পর্শ করতে চাইছো। ভোরের আকাশে ফুটে ওঠার আগে আলো হয়ে তুমি আমাকে পেতে চাইছো। না না, এসো না, তুমি আমার কাছ থেকে চলে যাও। আমি কুষ্পদের জলাশয়ে ডুবে মরা একটা গোপরে পোকা। এই গোপরে পোকা কোনোদিন আলো সহ্য করতে পারবে না, তোমাকেও না, তোমাকেও।
তুমি গোবরে পোকা নয়, তুমি সর্বকালের সর্বক্ষণের সর্বজিৎ। তোমার উপর ইন্দ্রজাল বিস্তার করে যারা তোমাকে প্রকৃত মানুষ বলে ভাবতে দিচ্ছে না, গোবরে পোকা তো তারাই। তাই তাদের নির্দিষ্ট মনের হাতছানিতে তোমার মতো আমার মেয়ের ভালোবাসাটুকু পর্যন্ত কেড়ে নিতে পারছে।
মাস্টার মশাই,
ওরা সব কিছু কেড়ে নিতে পারে বাবা, কিন্তু দিতে কিছু জানে না। তা না হলে কেন একটা অন্ধ মেয়ের ভালোবাসার জন্য উৎসবকে গুলি করে মারতে চেয়েছিল? এ কথা কেউ না জানলেও আমি তো জানি। কেন আজ উৎসব সূচনার কথা ভুলে হোটেলে অজানার মেয়েদের সাথে ভিড় করে আছে?
আপনি কোন উৎসবের কথা বলছেন মাস্টার মশাই? উৎসব মারা গেছে।
মারা গেছে?
না,
হ্যাঁ মাস্টার মশাই, হ্যাঁ, বিয়ের উৎসব আজ শ্মশানের কাঠ হয়ে পড়ছে। ভাগ্যের নির্মম দোকানদারের কাছে সে তার ভালোবাসাকে বিক্রি করে দিয়েছে। পঙ্খী পোখরাজের কাছে সে এখন একমাত্র তুরুপের তাস।
না, এ হতে পারে না। এই তো কয়েকদিন মধ্যে আমি যেটুকু শুনেছি, উৎসব সোনার চেয়ে হীরার চেয়েও দামি। তাই তো আমার মনে হয় এই উৎসবের মধ্যে নিশ্চয় কোনো রহস্য লুকিয়ে আছে। তাই তো সেই রহস্যের তাস আমাকে খুঁজে বার করতেই হবে, খুঁজে বার করতেই হবে।
এতে রহস্যের কিছু নেই মাস্টার। উৎসব তোমার কথা সবাই জেনে গেছে। উৎসব তোমার অন্ধ মেয়েকে বিয়ে করতে চেয়েছিল বলে রতন তাকে বাধা দিতে গিয়েছিল, আর তুমি তুমি ভাড়াটে গুন্ডা লাগিয়ে তাকে খুন করিয়েছ। খুন
না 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 বাবা অরণ্য, তুমি এত বড় মিথ্যা কথা বলে আমার পাপের বোঝা মাথায় চেপে না। আমি জীবনে কাউকে কোনোদিন আঘাত করিনি, করতেও পারিনি। তবে আমি রতনকে খুন করতে যাব কেন?
কেন যাবে আর কেন যাবে না সেটা তুমি খুব ভালো করে বোঝো মাস্টার, খুব ভালো করে বোঝো। আমার এই প্রাণের দাদার সরল করণ জীবনটাতে নানান জটিল পরিস্থিতির মধ্যে টেনে নিয়ে গিয়ে তাকে তুমি মিথ্যার কাঠ করে দাঁড় করিয়েছ। আজও সে সোজা হয়ে দাঁড়াতে পারছে না। ঠিক ঠিক তেমনি ভাবে রতনকেও তোমার হাতে খুন হতে হয়েছে। ইয়েস।
না না বাবা অরণ্য, আমি তোমাকে করজোড়ে মিনতি করে বলছি, মিথ্যার আগুনে আর তুমি আমাকে জ্বালিয়ে মেরো না। তোমাদের কাছে শতকণ্টক হয়ে দাঁড়িয়ে আছি সত্য, কিন্তু আমি না, আমি কাউকে আঘাত করিনি। তুমি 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 আমাকে ক্ষমা করে দিয়ে দাও বাবা অরণ্য, ক্ষমা করে দাও। তাই এইভাবে তুমি অসভ্য নির্মম কথা বলে আমাকে তুমি শেষ করে দিও না অরণ্য, শেষ করে দিও না।
শেষ না করলে শুরুটা করবো কি করে মাস্টার? তাই তোমাকে দিয়ে আমি শুরু করব। গায়ের মেয়ে অঞ্জনাকে গায়েব করে তুমি অনেক টাকা হাতিয়েছো, আর সেই টাকা তোদের হাতে তুলে দিয়ে তুমি তোমার মেয়ের বিয়ের খরচ চুকিয়েছো। না, বিয়েটা হলো না, তাই তুমি লোভী, স্বার্থপর, চোর।
তুমি ঠিক বলেছ, গলের বিচারক। তোমার জন্য আমার পুরোনো ব্যথাটা আজও আমি বলতে পারিনি। মিথ্যে মিলের চাল লুট করার জন্য আমাকে তুমি চোর দিয়েছ, আজ আর কি করে নতুন করে চোর অপবাদ সাজাবে বংশী যোগরাজ?
মন্দির কখনো দেবতা চুরি করতে পারে না মাস্টার মশাই, সুর কখনো গানের স্বরলিপিকে চুরি করতে পারে না। সত্যের উঠোনে ন্যায়ের প্রহরী হয়ে যদি কেউ একজন থাকে, সেটা তো আপনি মাস্টার মশাই, সেটা তো আপনি।
কেন, আপনিও তো এ যুগের কেষ্ট নাগরের মাস্টার, তাই না? ভালো ভালো কথা বলে, ভালো ভালো কথা বলে ওদের ডেকে নিয়ে লীলা কীর্তন না করলে বোধহয় আপনার ভালো লাগে না, তাই না?
সুজাতা!
তুমি রাগ করছো কেন দাদা? তুমি রাগ করছো কেন? আমি তো আর তোমার মায়ের পেটের বোন নই, আমি তো তোমার মায়ের পেটের সুজাতা বোন নই।
না না, এ তুমি কি বলছো সুজাতা? আরে তুমি তো সত্যি সত্যি সুজাতা।
আমাকে নিয়ে তুমি এত ভেবো না যুবরাজ। আমাকে এই আধ ভেজা যৌবন এখানে জল খেতে অভ্যস্ত নই। আমার যে অনেক তেষ্টা, অনেক তেষ্টা, অনেক পিপাসা। আমার পিপাসায় বেঁচে আছে শুধু টাকা। টাকা ছাড়া তো আমি কোনো কিছু ভাবতেই পারি না।
টাকা দিয়ে তুমি সবকিছু করতে পারবে?
হ্যাঁ, আমি টাকা দিলে সব কিছু করতে পারি, সব কিছু। টাকার কাছে কি আর মানুষের কোনো জাত আছে নাকি?
না না না, আমি থাকতে মাস্টার মশাইয়ের গায়ে একটা কাঁটার আঁচড় আমি লাগতে দেব না।
তা বললে হবে না সায়ন, চোরের শাস্তি তোকে পেতেই হবে।
আমি জানি বংশী, আমাকে তুমি মিথ্যাবারে সবার কাছে চোর সাজিয়ে রাখতে চাইছো। আমি আজ কারো কাছে কোনো অনুরোধ করবো না, কোনো অনুনয় করবো না, তবু আমি বলছি তুমি আমাকে চোর সাজিয়ে রেখো না।
তোকে আর কিচ্ছু বলতে হবে না মাস্টার, কিচ্ছু বলতে হবে না। তোর ওই মরাডিকের শব্দ কেউ আর কানে নেবে না, সবাই তোকে জেনে গেছে।
তুমি কি বলতে চাইছো বলে বলে ফেলো মাস্টার।
তুমি আমাকে, আমি সংসার আমার জন্যে নয় বংশী, তবু আমি আজও ভাঙা শিশির হয়ে বেঁচে আছি। তাই এই সহস্র শ্রদ্ধার সচল মাস্টার তার দারিদ্রতার ঘন্টা নিয়ে কারো ওখানে কোনো অপরাধ করেনি, কোনো অন্যায় করেনি, কোনো আঘাত করেনি। তাই এই সচল মাস্টার আজ এইখানে আমি আমার কর্তব্যটাকে শেষ করে দিতে চাই।
কান্ডা দিয়ে অশ্রু ভারী করা যায় মাস্টার, কিন্তু মসনদ দখল করা যায় না। দীনদয়াল হরিজন হয়ে রাজরাজত্ব তো চালাতে পারে না। তাই আমি আমার রাজত্ব চালাতে সুজাতার এক হাতে এই চাবুক তুলে দিলাম। তুমি এই চাবুক দিয়ে মাস্টারের শরীরটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দাও।
আমি মাস্টারকে ডেকে আনছি।
সুজাতা, বোন, বোন আমার, অমন করিস না সুজাতা। অনেক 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 ভালোবেসে, অনেক ভালোবেসে তোকে আমি একটু একটু করে আদর দিয়ে যত্ন করে বড় করে তুলেছি।
চলো সুজাতা চলো, সজল মাস্টার পালিয়েছে, ওকে যেভাবে ধরে ওকে শাস্তি দিতেই হবে।
অমন করিস না বোন আমার, অমন করিস না তুই, অমন করিস না বোন।
কে কে তোমার বোন? আমি না।
বাড়ি চলে গেছে।
সুজাতা, সুজাতা।
মারো মারো মারো।